আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বৈশাখ মাইয়া দিন কত আমের আচার না খাইলে কি সারে নি, বুঝছেন নি? অনেক দেখেন আমি কেমন কাঁচা কাঁচা আমডি দিয়ে বালা করে আমের ভর্তা বানাবো, বুঝছেন নি? কেমনে বানা হেডে খালি চায়াতেন। এই আমডিরে না বালা করে সুন্দর করে আমডিরে দেখেন না কেমন করে চুলি চুললা তারপরে ভর্তাটা কেমনে বানাই দেখেই তো আমার একবারে কেন জিভে জল এসে যায়, জিভে জল এসে যাইতেছে, বুঝছেন নি? কম বালা খালি ভর্তাটা বানায় আমটা দা খামো, যে একটা স্বাদ লাগে রোদ্রের মধ্যে আমের ভর্তাটা খাইতে। আর যদি আমি যেভাবে বানাই সেভাবে যদি খান তাহলে তো আরও স্বাদ। আরে এগুলো দেখলে তো আগিলা দিনের কথা মনে পড়ে যায়, বুঝছেন নি? আম গাছের নিচে বয়ে বয়ে কি সুন্দর করে আগে আম না চুললা চুললা পরে ভর্তা বানায় খাই লাইতাম, কি একটা মজার যে খাওয়া না। আগে শৈশব সবই আড়াই যেতেছে, এখন যে যার জামনে যেমনে থাকে, বান্ধবীরাও নাই, আমের ভর্তাও নাই, বুঝছেন নি? অনেক দেখেন আমডিরে করবেন কি সুন্দর করে এখন ইয়া করবেন, এই যে এই যে কুচি কুচি করে সুন্দর করে না কাটবেন, কাটতে তারপরে আলা ভর্তাটা বানাইবেন। দেখেন এই ভর্তাটা খাইলে জানি কি একটা স্বাদ লাগে, মজাই মজা, বুঝছেন? এরকম পাতলা পাতলা করে কাটতে নেবেন, মানে আমি যেভাবে দেখাইতেছি এভাবে কাটবেন, খাইবেন আর আমার কথা মনে করবেন, খাইবেন আর আমার কথা মনে করবেন যে এভাবে আমার বানাইয়া শিখাইছে, এভাবে খাওয়ানোর লেগে। আমের ভর্তা কিন্তু আম আমের ভর্তা কিন্তু অনেকভাবে বানান যায়, বুঝছেন নি? কিন্তু এভাবে বানাইলে আমার তো একটু বেশি স্বাদ লাগে। আপনাদের তো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাইবেন। আর এখন ভালো করে যে ছোটো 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 কইরা সবগুলা করেন, কইরা তারপর অনেক কিছু দিবেন এটার মধ্যে, বুঝছেন নি? অনেক কিছু দিলে স্বাদটা লাগে একটু বেশি আর কি। আর কম জিনিস দিলে স্বাদ কম। এটার মধ্যে অনেক বিট লবণ আছে, আপনার কাসুন্দি ছাড়া কিন্তু আপনারা এই ভর্তা বানাইবেন না, কোনোরকম মরিচ দা নুন দামে খেলেবেন তাইলে কিন্তু ভর্তাটা মজা লাগতো না। অবশ্যই এটার মধ্যে আপনারা কাসুন্দি দিবেন, তারপরে আপনারা স্বাদ মতো লবণ দিবেন, দিয়া তারপরে আপনারা ওই যে বিট লবণ দিবেন আর চিনি দিবেন। চিনিটা দিলে কি টক মিষ্টি ঝাল ঝাল সেই স্বাদ, বুঝছেন? আর যদি একটা লাগে একটা লাগে না তাহলে তো আর মজা লাগতো না, সব কিছুই লাগবো। আমি যেগুলো দিছি আপনারা সব এইগুলো দিবেন। তারপরে এলাম আমার আমি যে বলছি যে অনেক স্বাদ অনেক স্বাদ, তখন বুঝবেন না আসলে কি লেগে গেছে স্বাদটা। কিরকম যে কোনো জিনিস টক মিষ্টি ঝাল ঝাল হলে কিন্তু অনেক মানে স্বাদ লাগে এই জিনিসটা খাইতে। আপনাদের তো কেমন লাগে জানি না, কিন্তু আমার তো এভাবে বানাইলে অনেক স্বাদ লাগে। আপনারা এভাবে বানায় বাসায় ট্রাই করবেন, তাইলে বুঝবেন যে আসলে যে এটা অনেক স্বাদের একটা ভর্তা। মিশা কথা তো কয় না, হাসা কথাই তো কইছে। আর এই চৈত মাসের ওই যখন কাজ পরানটা ছটফট ছটফট করে তখন আপনারা কিন্তু আচারটা খাইলে মাথাটা ঠান্ডা লাগে, শরীরটা ঠান্ডা লাগে, মনে হয় যে আরে তৃপ্তি পাইছি, বুঝছেন? যেমন ঠান্ডা পানি খেলে তৃপ্তি লাগে, এমন টক মিষ্টি জাল জাল একটা কোনো জিনিস খাইলে এরকম তৃপ্তি লাগে, তখন একটু ভাল লাগে আর কি। এখন আমার আচারটা বা ইয়ে ভর্তাটা বানান শেষ, বারে বারে আচার আয় পরে মধ্যে, বুঝছেন নি? খালি উল্টা পাল্টা আয় পরে গরমের ঠেলায়। ওরা দেন এটা ডালা গুতা দিয়ে দিয়ে আহারে খাইলে আহা রে কি একটা অপরূপ স্বাদ, সেই স্বাদ, মজাই মজা, অনেক মজা লাগতেছে।
এরকম করে আপনারা বানাইবেন গো, আপনারা খাইয়েন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করে দিয়েন। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।